হ্যালো গাইস, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো Old peak বিষয়ে সব কিছু জানতে পারবেন তথ্য। তো একটা মিনিট মিস করি না, তো স্টার্ট the video.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
একটা বিরাট ফাটাফাটি হইব।
সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? একটা সময় ছিল যখন ফ্রি ফায়ার মানেই ছিল Old peak, আমাদের স্মৃতির আঁকড়ে ধরা এক টুকরো জায়গা। Old peak শুধু একটা লোকেশন ছিল না, এটা ছিল আমাদের বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা, যুদ্ধ আর আবেগের গল্পের শুরু। আচ্ছা, কে ভুলতে পারবে সেই প্রথম র্যাঙ্ক পুশের দিনগুলা? জানি জানি কেউ পারবে না। ওল্ড পিকে নামা মানেই ছিল অ্যাডভেঞ্চার, থ্রিল আর টেনশন। যখন অনেকগুলো স্কোয়াড একসাথে নামতো, গুলির শব্দে চারদিক থরথর করে কাঁপত। আর সেই পুরনো দোতলা বাড়ি, স্কুল ঘর, ডাবল ডোর, ঠিক তার সাথেই ছিল ছাদ ভাঙা ঘর। আমরা তো দুষ্টুমি করে এটিকে বিটুকের ভাঙা ঘর বলেই ডাকতাম। আজ দেখো সবকিছু স্মৃতি হয়ে গেছে। Old peak আমাদের শিখিয়েছে কিভাবে ফাইট করতে হয়, কিভাবে টিমের উপর ভরসা রাখতে হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই জায়গাটাই আজ আর আমাদের মাঝে নেই। শুধু তাই নয়, ওল্ড পিকের পাশাপাশি আমরা হারিয়ে ফেলেছি আমাদের পুরনো বন্ধুদের। জানি না কে কোথায় আছে এবং কেমন আছে। গাইনার কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আপনারা হয়তো নতুন ম্যাপ দিয়েছেন, নতুন ডিজাইন এনেছেন, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো কখনো পুরনো হয় না, যেমন আমাদের Old peak. Old peak হচ্ছে আমাদের ইমোশন, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের স্মৃতির ভান্ডার। আমরা চাই আবার যেন ফিরে যেতে পারি সেই পুরনো দিনে, যেন আবার বলতে পারি, দেখ ভাই, আমরা ওল্ড পিকে নামতেছি। যদি তুমিও Old peak মিস করো তাহলে কমেন্টে লেখো hashtag bring back old peak. আর এই ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার করো, যেন গাইনা পর্যন্ত পৌঁছে যায় আমাদের কথা। চলো আমরা সবাই মিলে আবার ফিরিয়ে আনি আমাদের ওল্ড পিককে। Old peak আমাদের ছিল, আছে, থাকবে। শুধু দরকার একটু শোনার, একটু বোঝার। আমরা গাইনাকে বলছি, আমরা অপেক্ষায় আছি ওল্ড পিকের জন্য।
Guys, finally finally.
আদৌ কি Old peak ব্যাক করা সম্ভব এবং এই ওল্ড পিকটা কবে আসতে চলেছে এবং কি কারণে ম্যাপ থেকে আমাদের এই ওল্ড পিকটা তুলে নেওয়া হয়েছে, সকল কিছু জানতে পারবা আজকের ভিডিওটা। তো সময়টা যখন উনিশ থেকে বিশ, তখন আমি গেম খেলা শুরু করি। ঠিক তখনই সারা বিশ্বে চলছিল মহামারী করোনা ভাইরাসের আতঙ্ক। আর তখন আমি গেম এমন বেশি খেলতাম যে গেমই আমার সবকিছু এমনই মনে হতো। হ্যাঁ, আমি ওল্ড প্লেয়ার না, এটা আমি মানি, কারণ আমি হয়তো দুই হাজার সতেরো সাল আঠারো সাল থেকে গেম খেলি না, কিন্তু আমি দুই হাজার বিশ সাল থেকে কিন্তু গেম খেলি এবং আমি কিন্তু তারপরও গর্বের সাথে বলতে পারি যে আমি পিকে খেলছি এবং পিক দেখছি। বর্তমানে যারা নিউ প্লেয়ার তারা কখনো বুঝবেই না এই ওল্ড পিকের মর্যাদা প্রত্যেকটা প্লেয়ারের কাছে কতটুকু ছিল। আর এই ওল্ড পিকটা ছিল আমাদের সবারই ইমোশন। তা না হলে Old peak ব্যাক নেওয়ার দুই তিন বছর পরে এসেও আমরা বলতাম না Old peak ব্যাক চাই। আচ্ছা, গেরিনাতে প্রতিটা আপডেটেই কোনো না কোনো ওল্ড জিনিস তুলে নিয়ে যায় এবং নতুন কোনো কিছু বসিয়ে দেয়। আমরা কি কখনো প্রতিবাদ করছি? কখনো প্রতিবাদই করে নাই। প্রতিবাদ তো দূরের কথা, কখনো গেরিনাকে এটা নিয়ে জানানোই হলো না ওল্ড প্লেয়ারদের কতটুকু ইমোশন এই ওল্ড পিকটা। এই ওল্ড পিককে আমরা একসময় বলতাম বিটুকের ভাঙা ঘর। এই ওল্ড পিকে নামা মানে ছিল অ্যাডভেঞ্চার থ্রি আর টেনশন। যখন একসাথে অনেকগুলা স্কোয়াড একসাথে নামতো, গুলির শব্দে পুরো পিক থরথর করে কাঁপতো। আচ্ছা, এখনো কি চাইলে আমরা সবাই ওল্ড পিকটা ব্যাক আনতে পারি না? অবশ্যই আনতে পারি। এই পিকের ভাঙা ঘর, সাথে দোতলা বিল্ডিং, ডাবল ডোর এবং স্কুল সবাই মিস করে। এমন কেউ নেই যে কেউ মিস করে না। হয়তো নিউ প্লেয়াররা এই পিকের মর্ম কখনোই বুঝবে না, কারণ তারা এই পিকটা কখনো দেখেই না। শুধু এই পিকটা না, অনেক কিছু তুলে দেওয়া হয়েছে এই গেম থেকে, কিন্তু আমরা কখনো কোনো কিছু নিয়ে মাতামাতি করি না, কারণ আমাদের সবচেয়ে ইমোশনই ছিল যে ওল্ড পিক। এর থেকে বড় ইমোশন আর কিছু হতেই পারে না। অনেক অনেক ওল্ড প্লেয়ার আছে যারা এই ওল্ড পিক তুলে নেওয়ার পরে গেম খেলাই ছেড়ে দিয়েছে। একটুখানি চিন্তা করো কতটুকু ইমোশন ছিল এই গেমটা, যে এই গেমটার মধ্যে ওল্ড পিক নাই বলে গেম খেলাই ছেড়ে দিয়েছে। কিছুদিন ধরে তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করতেছো যে ওল্ড পিক নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, এবং আমি কি আদৌ ওল্ড পিক ব্যাক আনার সাপোর্টে আছে কিনা এটা জানার জন্য। সত্যি বলতে ওল্ড পিক ব্যাক আনার জন্য আমি আগে থেকে একমত এবং আমার ভাই ব্রাদারের কথা তো আমি অবশ্যই মান। ওকে গাইজ, এখন কথা বলি আমাদের এই ওল্ড পিকটা কেন তুলে নেওয়া হয়েছে। এই পিকে থাকতে সবচেয়ে কম লুট এবং এনিমি নামতো বেশি। বলতে গেলে এক সময় ম্যাপের অর্ধেক এনিমি এখানে নামতো, আর পিকে নামলে এত ভয় লাগতো যা বলারই বাহিরে। কিন্তু একটা সময় চলে আসে যখন আমরা ওরকম আহামরি পিকে নামতাম না সবাই, আর গেরিনা সবসময় ওইগুলোই উঠিয়ে নিয়ে নেয় যেগুলোতে এনিমি খুব কম নামে। আর আমরা যখন এই পিককে অবহেলা করতেছি, নামতেছি না, ঠিক তখনই গেরিনা এই পিকটাকে উঠিয়ে নেয় এবং নিউ পিক অ্যাড করে। আর বলতে গেলে এই নিউ পিকে বর্তমানে এত এত প্লেয়ার নামে যা বলার বাহিরে। তখন যদি আমরা ওই ওল্ড পিকে যদি এরকম নামতাম, হয়তো ওই ওল্ড পিকটা উঠিয়ে নেওয়া হতো না। তারপরও এই ওল্ড পিক নিয়ে এত বছর পর এত সমালোচনা হয়েছে যা বলার বাইরে। আর দীর্ঘ এই দুই তিন বছর পর ওল্ড পিক নিয়ে এত কথা উঠানোর কারণে গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে একটা সুখবর এসেছে। আদৌ নেক্সট আপডেটে গেরিনা এই ওল্ড পিকটা ব্যাক দিবে কি দেবে না সেটা এখনো পুরোপুরি জানানো হয়নি। এখন তোমাদের মনে হতে পারে তাহলে পার্টনার প্রোগ্রাম থেকে কি সুখবর এসেছে। তো কি সুখবর এসেছে সেটা তোমরা নিজের কানেই শোনো।
একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিব্যাচ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন Old peak নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। আহ, তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আহ, আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে আহ, অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার বা- মানে ব্যবধানে হবে। So you have done your part, আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
তো এই কথাটা তোমরা অবশ্যই সবাই বুঝতে পারছো, তারা কিন্তু এখনও শিওর না যে আদৌ Old peak ব্যাক আসবে কি না বা তারা দিতে পারবে কি না নেক্সট আপডেট। বাট গাইজ, যতদিন আসবে না ততদিন আমরা আর তোমরা সবাই সবার কাজ করেই থাকবো। তোমরা অবশ্যই তাদের অফিসিয়াল চ্যানেল, পেজ সকল সাইডে শুধু কমেন্ট করবা হ্যাশট্যাগ Old peak ব্যাক। আর এই লড়াই শুধু আমাদের না, তোমাদের সবার, যারা ওল্ড প্লেয়ার আছে সবার এই লড়াই। আর এই লড়াই লড়তে হলে সবাই একসাথেই লড়তে হবে। বড় বড় ইউটিউবার হতে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটর এবং তোমরাও পাশে থাকতে হবে। আর এই দাবি শুধু আমার না, তোমাদের সবার। এই ওল্ড পিকটাকে শুধু আমরাই মিস করি এমনটাও না, সবাই মিস করে। যারা ওল্ড প্লেয়ার আছে, ওল্ড ইউটিউবার আছে, সবাই মিস করে এই ওল্ড পিকটা। আর এই Old peak নিয়ে আমাদের মিস্টার ট্রিপলার ভাইও কথা বলছিল, যেটা তোমরা শোনো।
জায়গাটার নাম হচ্ছে পিক। ফ্রি ফায়ারের সব থেকে ফেমাস, সব থেকে ডেঞ্জারাস এবং সব থেকে বেশি ইমোশনের একটা জায়গা। ফ্রি ফায়ার থেকে রিসেন্ট আপডেটে এই পিকটাকে পুরোপুরি চেঞ্জ করে ফেলা হয়েছে। আমাদের ফ্রি ফায়ারের পুরনো এবং নতুন যত প্লেয়ারই রয়েছে সকলেরই ভোরে ভোরে অনেক অনেক স্মৃতি রয়েছে এই পিকের ভিতরে। আমারও কিছু স্মৃতি রয়েছে, আর আজ আমরা এই পিক নিয়ে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। পিক সব থেকে কম বাড়ি ঘরের, সব থেকে কম লুটের একটা জায়গা, কিন্তু এখানে এনিমি নামতো ভোরে ভোরে, যার কারণে অনেকেই বলতো ভাই পিকে নামতে কলিজা লাগে রে। <laughs> বছরের পর বছর গিয়েছে এই গেমটাতে, কিন্তু এই পিকে অনেক অনেক এনিমি একসাথে নামার যে ট্রেন্ডটা এইটা কখনো কমে যায়নি, কিন্তু মেবি এখন কমে যাচ্ছে, কারণ পিক এখন আর নেই।
তো তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটুকু ইমোশন ছিল সবার এবং আমার, তোমাদের সবার। তো আমাদের এখন বর্তমানে একটাই কাজ, দফা এক দাবি এক, Old peak চাইবে। তো Old peak নিয়ে আমরা কিছু বলার নাই, কিছু করারও নাই। যতটুকু করার বা যতটুকু ট্রাই করার অবশ্যই আমি করবো, যতটুকু লড়ার অবশ্যই আমি লড়বো। সাথে তোমরাও এখানে থেমে না থেকেই তোমরা তাদের অফিসিয়াল সাইট, অফিসিয়াল পেজ সবখানে উড়াদুরা কমেন্ট করতে থাকো এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দাও, যেন গেরিনা পর্যন্ত এই ভিডিওটা চলে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, আল্লাহ হাফেজ।